তো রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো আমি সকাল সকাল উঠে আমার মেকআপটাকে আগে একটু গুছিয়ে নিলাম, তারপরে সকালে গোপালকে একটু দিয়েছিলাম, তো সেটাই দেখাচ্ছিলাম। তারপরে আমি দুপুরে একটা গোপালের জামাও বানিয়েছিলাম, তারপরে কিছু পেয়ারাও নিয়ে এলাম। তারপরে চটপট আমি কাজে লেগে পড়লাম। আজকে যেহেতু আমাবস্যা ছেড়ে গেছে, আর সাথে বৃহস্পতিবারও ছিল। তো বৃহস্পতিবারে তো তোমাদের সমস্ত কাজ থাকে, যেমন আমাদেরও কাজ থাকে, তো সেটাকে আমি কমপ্লিট করলাম তাড়াতাড়ি। তারপরে দুপুরে একটু মুখটাকে ফ্রেশ করে নিলাম। তো এটা প্যাক মাখা আছে মুখে, তো এটা বানিয়েছিলাম বেসন, দই, চিনি আর হলুদ দিয়ে। তো তোমরা ওটা মাখতে পারো, খুবই ভালো, মুখের অনেক কালো দাগ ছোপ চলে যায়। তো আমি হাতেও মুখে মেখেছিলাম, তাহলে 10 মিনিট রাখতে হবে। 10 মিনিট পর দেখো মুখটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে। তো আমার তো খুবই কার্যকর, এটা খুবই ভালো লাগছিলো, তো তোমরাও করবে। তো আমি স্নান টান করে নিলাম। দেখো আমার খাটের অবস্থা। এবার আমি ঠাকুরঘরটাকে হচ্ছে পাল্টাবো। তো ঠাকুরঘরটাকে আমি এই জায়গা থেকে এই জায়গাটায় নিয়ে আসবো, ওই জন্য আমার এত অবস্থা করে। তো দেখো আমার ঠাকুরঘরের কী অবস্থা, সব পাল্টাতে হবে। ঠাকুরঘরটাকে রাখবো আমি এই জায়গাটায়। তো চটপট আমি জায়গাটাকে একটু মুছে নিলাম। তারপরে দেখো আমি ঠাকুরঘরটা পাতাও হয়ে গেছে। তো আমার খাটের অবস্থা দেখো, আমার দেখেই তো কান্না পেয়ে যাচ্ছে। তো এই জায়গায় ঠাকুরঘরটা রাখা হয়ে গেছে। আর দেখো খাটের কী অবস্থা, একদিন লাগবে গোছাতে আমার। তো এই যে আমার ঠাকুর ঘরটা, তো আমি তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিলাম। দেখো গোপালের দুপুরে দিয়েছি, তো দুপুরে আম দুধ চিড়ে দিয়েছিলাম, তো সেটাকেই খাচ্ছিলাম। তারপরে দেখো ঠাকুরঘরটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। তো রাধে রাধে।